যুদ্ধের আদবসমূহ। ইসলামে যুদ্ধের শিষ্টাচারসমূহের মধ্যে অন্যতম হল ধোঁকাবাজি না করা, নারী ও শিশু যুদ্ধে লিপ্ত না হলে তাদেরকে হত্যা না করা, অহমিকা ও প্রতারণা থেকে দূরে থাকা, শত্রুর সাথে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা না করা, আল্লাহর কাছে বিজয় ও সাহায্যের প্রার্থনা করা। যেমন এ দোয়া পড়া। হে আল্লাহ আল কুরআন অবতরণকারী, মেঘমালা পরিচালনাকারী, শত্রুদলসমূহের পরাভূতকারী, আপনি শত্রুদের পরাভূত করে আমাদেরকে তাদের উপর জয়ী করুন গো। সহিহ বুখারী, কিতাবুল জিহাদ ওয়াসাইর, হাদিস নং উনত্রিশ ছেষট্টি। সহিহ মুসলিম, কিতাবুল জিহাদ ওয়াসিয়ার, হাদিস নং সতেরশ বিয়াল্লিশ। যুদ্ধের ময়দান থেকে দু অবস্থায় পশ্চাদপসরণ করা যাবে। প্রথমত, যুদ্ধের কৌশল পরিবর্তন করতে। দ্বিতীয়ত, নিজের দলের সাথে যোগ দিতে। যুদ্ধবন্দী। এক নারী ও শিশুকে যুদ্ধদাস বানানো হবে। দুই যোদ্ধা পুরুষকে যুদ্ধের পরিচালক হয়তো মুক্ত করে দিবেন বা মুক্তিপণ নিয়ে মুক্ত করবেন বা হত্যা করবেন। যোদ্ধাদের প্রতি আমিরের কর্তব্য। যুদ্ধে পাঠানোর আগে ইমাম তার সৈন্যবাহিনীকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিবেন, নিরাশ, বিপদকালে ধোঁকাকারী ও গুজব রটনাকারীকে যুদ্ধে যেতে বারণ করবেন, অতিপ্রয়োজন ব্যতীত কাফিরের থেকে সাহায্য চাইবে না, যুদ্ধের রসদ সামগ্রী জোগাড় করে দিবেন। তিনি তার সৈন্যবাহিনীর ধীরস্থিরভাবে চালাবেন, তাদের জন্য সুন্দর জায়গা নির্বাচন করবেন, সেনাবাহিনীকে ঝগড়া, ফাসাদ ও গুনাহের কাজ থেকে বিরত থাকতে নির্দেশ দিবেন, তাদের মন মানসিকতা চাঙ্গা ও শক্তিশালী হয় এমন কথা বলবেন, তাদেরকে শহীদের মর্যাদার ফজিলত বর্ণনা করে উৎসাহিত করবেন, ধৈর্যের আদেশ দিবেন, সৈন্যবাহিনীকে কয়েকটি দলে ভাগ করবেন, তাদের জন্য মনিটর ও পাহারাদার নিযুক্ত করবেন, শত্রুর খোঁজ খবর নিতে গুপ্তচর পাঠাবেন। সৈন্যদের প্রয়োজন অনুসারে যাকে ইচ্ছা তিনি তাকে আনফাল তথা যুদ্ধে প্রাপ্ত সম্পদ বণ্টন করবেন এবং জিহাদের বিষয়ে দিন সম্পর্কে অভিজ্ঞ লোকদের সাথে পরামর্শ করবেন। আমিরের প্রতি সেনাবাহিনীর দায়িত্ব ও কর্তব্য। সৈন্যবাহিনীর উপর ফরজ হল ইমাম তথা আমিরের আনুগত্য করা, তার সাথে ধৈর্য সহকারে থাকা, আমিরের অনুমতি ব্যতীত যুদ্ধ না করা। তবে হঠাৎ করে শত্রু আক্রমণ করলে তাদের দ্বারা ক্ষতির আশঙ্কা করলে সেক্ষেত্রে যুদ্ধ শুরু করা যাবে। শত্রুরা সন্ধি করতে চাইলে বা তারা হারাম মাসে থাকলে মুসলিমগণের উচিত তাদের সাথে চুক্তি করা।